ঈদ মোবারক ভাবি, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল আপনার জন্য।
আপনাকেও ভাই ঈদ মোবারক, আপনার জন্য ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল।
তারপর বলেন ঈদের প্ল্যান কি করলেন?
ঈদের জন্য দুইটা শাড়ি কিনছি, একটা পরে ঈদের দিন থালা বাসন ধোবো, আর একটা পরে ঈদের পরের দিন থালা বাসন ধোবো।
এই, আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
সত্যি করে বলো, তুমি দেশে আসবা কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি, সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই? পেপারে আমার দাদির শ্রদ্ধাঞ্জলির ছবি দিতে বলছি, সাথে তুমি আমার মার ছবি কেন দিছো?
রিপোর্টার বলছে একটার সাথে একটা ফ্রি, তাই শাশুড়ির ছবিটাও দিয়েছি।
আরে গাধা, আমার মা তো মরে নাই, আমার মার ছবি কেন দিছিস?
ভালো করে দেখো, নিচে লেখা আছে অ্যাডভান্স শ্রদ্ধাঞ্জলি।
সত্যি করে বলো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দেখো, কুত্তা পোষে দুর্বল লোকেরা, আমি মোটেও দুর্বল ছিলাম না।
তাহলে তুমি কি রয়্যাল বেঙ্গল টাইগার ছিলা?
আমি হলাম বাঘের বাচ্চা, বিয়ে করে পুরো সুনামির সাথে যুদ্ধ করি।
এই কি বললা, আমি সুনামি?
Bye bye, tata.
তুমি পাশে বের ভাবিরে কি কইছো? আমার দেখলে আগে কত মিষ্টি মিষ্টি কথা কইতো, ওখানে মুখ ভেঙচি দিয়া জায়গা।
না না, বেশি কিছু কইনি তো।
কি কইছো?
আরে কইছি আপনি যে এত খাতির জমান, আপনার ভাইয়ের তো বলটা ফিউজ হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে, মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
ঈদে ঘুরতে যাব, তুমি এখনো রেডি হও নাই?
কেমনে ঘুরতে যাবো, ঈদের পাঞ্জাবি পাইছি, পায়জামা খুঁজে পাচ্ছি না।
আরে এটা কোনো ব্যাপার নাকি, তুমি এক কাজ করো।
হ্যাঁ বলো, কি কাজ?
আমার একটা প্লাজো পরে চলো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক। এবার ঈদেও ভাই আসলো না?
আর ভাই বলেন না, এবার আপনার ভাই আমার ঈদটা মাটি করে দিল।
আরে ভাবি, আমি থাকতে আপনার ঈদ মাটি হতে দেবো? আসেন ঈদের কোলাকুলি করি।
পাশে তাকায় দেখেন কার ঈদ মাটি হতে যাচ্ছে।
আব্বাজান, আমি চলে আইছি, ঈদ মোবারক।
খুব ভালো করছো জামাই, আসো ঈদের কোলাকুলি করি।
আব্বাজান, আম্মাজান ঈদের কোলাকুলি করবে না?
মান ইজ্জত সব শেষ করে দিল, একটা গাধার সাথে মাইয়া বিয়ে দিছে।
রোজা শেষের দিকে, আজ পর্যন্ত কেউ ইফতারিতে ভালো কিছু খাওয়াইলই না।
কি রে, আজকে তুই মসজিদে ইফতারি করতে যাস নাই?
আর বলিস না, মসজিদে সিরা আর মুড়ি ছাড়া আর কিছু ইফতারিতে দেয়ই না।
আজকে চৌধুরী সাহেব মসজিদে ইফতারিতে বিরিয়ানি দিছে।
এবার ঈদে কিন্তু ঈদ সালামি দ্বিগুণ দিতে হবে, তা না হলে এবার ঈদে কিন্তু কোনো রান্না বাড়ি হবে না।
তা তো না হয় দিব, কিন্তু এই গুজব কে ছড়াচ্ছে? মেয়েরা নাকি ঈদের সময় যে ঈদ সালামি পায় সেটা নাকি পুরো রমজান মাসের থাল বাসন ধোয়ার টাকা।
আচ্ছা, আজকে হুজুরে দেখলাম কবরস্থানে বয়ান দিচ্ছে, কিন্তু ওখানে তো কেউ ছিল না, কারে বয়ান দিচ্ছে?
কেউ যখন ছিল না মুর্দাদেরই বয়ান দিছে।
বুঝলাম না, মুর্দাদের আবার কি বয়ান দিচ্ছিল?
কি আর বয়ান দিতে পারে, বলবে ভাই ও বোনেরা আপনারা এখানে আছেন, শান্তিতে আছেন, ভোট কেন্দ্রে গিয়ে অশান্তি করেন না।
এবার ঈদে এক গা সুতাও কিনে দিলা না।
দেখো, এবার হাতে একদম সময় পাই নাই, পরের ঈদে কিনে দেই।
শুধু এক জোড়া জুতা কিনে দিতে পারবা?
শুধু জুতো কিনে দিলেই হবে?
হ্যাঁ হবে।
তা কোন কোম্পানির জুতো কিনে দেবো?
যে কোম্পানির জুতো শক্ত।
তুমি তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সব সময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
জন্মই হয়েছে অশান্তি করার জন্য, পারে না বাল ফালাইতে উড্ডা পায় বেন্যা রাত্রিরে।
এদের কখনো দুর্বল ভেবো না, মেয়েরা পুরুষের থেকে অনেক সাহসী।
তার মানে কি বলতে চাও, মেয়েদের থেকে ছেলেরা দুর্বল? কোথায় লেখা দেখছো?
যে কোনো পেপার খুলে দেখো, পুরুষের দুর্বলতার কাহিনী খুঁজে পাবা।
খুঁজে পাচ্ছি না, লাল ড্রেস পরা ছিল দেখছেন?
গায়ের রং ফর্সা, লম্বা পাঁচ ফিট দুই ইঞ্চি, চোখে হালকা কাজল লাগানো ছিল, ঠোঁটের নিচে ছোট্ট একটা তিল ছিল, পারফিউম ইন্টারনাল লাভ।
ড্রেসের ভিতরে কি কি পরা ছিল সেটাও বলে দাও।
Bye bye, tata, good bye.
স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
ভাই কি কিছু খুঁজেন নাকি?
হ ভাবি, আপনার বাসায় কি আমার বিড়াল লাইছে?
কই না তো।
বিড়ালটা খুব পাজি ভাবি, এই মাছের গ্যারান পাইলে না খালি উকি ঝুঁকি মারে।
বিলাই নয় বুঝলাম মাছের গ্রানেও কি ঝুঁকি মারে, তা আপনি কোন গ্রানেও কি ঝুঁকি মারেন?
অ্যাম্বুলেন্স জলদি চলে আসেন এই লোকেশনে।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি আসতেছি। তার আগে বলেন কি হয়েছে?
মেকআপ করার সময় নখের আঁচড় লাগছে গালে।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এর জন্য কেউ অ্যাম্বুলেন্স কল করে?
অ্যাম্বুলেন্স আমার হাজবেন্ডের জন্য, আমার ওই অবস্থা দেখে তার হাসা উচিত হয় নাই।
পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।